আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, সম্পূর্ণ পিওর দুবাই চেরি কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
বলো মামু কিছু দিও না।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এমব্রয়ডারির কাজ করা, এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইনের বোরকা আছে, প্রতিটা ডিজাইনই দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পছন্দের কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এমব্রয়ডারির কাজ করা অনেক অনেক বোরকা আসছে, এছাড়াও অন্যান্য আরও অনেক বোরকা আছে যেগুলো যেগুলো ভালো লাগে একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা পিওর দুবাই চেরি কাপড়ের বোরকা।
কে ফোন দিয়েছে?
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। পছন্দের প্রতিটা বোরকা আপনাদের জন্য ভিডিও ছবি দেওয়া আছে আমাদের চ্যানেলে। আমরা শুধু বোরকা না, পার্টি হিজাব, পার্টি বোরকা, ব্যাগ সব কিছু সেল করি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন ডিজাইনগুলো সবই কিন্তু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা, দুবাই চেরি কাপড়ের ওপর তৈরি, সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা দুবাই চেরি কাপড়ের ওপর তৈরি বোরকা। আরও অন্যান্য অনেক ডিজাইন আছে পিওর দুবাই চেরির ওপর স্টোনের কাজ করা সম্পূর্ণ। অনেক অনেক কালেকশন, ডিজাইন সব কিছু দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বোরকা, ব্যাগ, হিজাব সব কিছু আমরা অনলাইন অর্ডার নিয়ে আমাদের অনেক অনেক ব্যাগের কালেকশনও আছে। যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের ভিতরে ইনার উপরে কোটে হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন, সব কিছু একসাথে পাবেন। পিওর ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন আপনারা বোরকার। যার যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিতরে ইনার উপরে কোটি হিজাব সম্পূর্ণ ফুল সেট দেওয়া হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে।